আমি শান্তি পাইতেছি। এই যে ভাই শরবত, এই যে শরবত, আসেন আসেন, কেরা খাইবেন শরবত?
আসেন আসেন আসেন, টাটকা মাল আটকা পড়ছে। ভাও হচ্ছে এক পেড়ি ভাঙনা দুই পেড়ি ভাও।
একবারে ফ্রেশ শরবত
ভালো হয়েছে, হ্যাঁ দেখেন
খাইবেন না ভাই? না কিছু নাই। না শরবত খাইয়ে আপনারা ঠান্ডা করুন। আইসে দেখেন, খাইয়ে দেখেন কিসের শরবত। হ্যাঁ, গরমে ঘাইমে যাইতেছে, তাই একটু শরবত খাইয়ে ঠান্ডা করতেছি। এই যে নেন, কেমন হয়েছে? যাক ভালো।
তুমি আমার খাওয়াই
একটু দান গালের সাইডে করে খান।
না ভাই, আমি খাই
অল্প দেন, অল্প দেন,
আচ্ছা ভাই,
দেন না।
তো খাওয়াই।
এই মোরগ ভাই আসেন আসেন। এই যে নেন ভাই, এক করে ফ্রেশ শরবত ভাই, কোনো ভেজাল নাই। কিনা শরবতে ভাই ভেজাল হচ্ছেন ভাই। শরবত ভাই, শরবত, ফ্রিতে শরবত। এই যে আমার মোরগ ভাই, ওই রুস্তম ফ্রিতে শরবত খাজা ভাই। এই যে ভাই ফ্রিতে শরবত। এই যে কাকা নেন শরবত খান, একবারে ঘাইমে গেছেন।
দাও
কেমন হয়েছে শরবত?
ভালো, দোয়া টোয়া করে দাও।
কেমন হয়েছে শরবত? ভালো হয়েছে তো না?
বাবা মিঠে, আমার মিঠে মেলা মিঠে।
ও তাই তোর দিকটা ধরো। ওই ফ্রিতে শরবত, ফ্রিতে শরবত, আসো আসো বেঁচে শরবত খেয়ে যাও। এই দেখো কত সুন্দর করে তোমাদের জন্য শরবত গুলাইছি।
কি বল, শরবত খাবে নাকি? ওই কাকা এক গ্লাস শরবত খাই যান, টাকা লাগবো না কাকা, টাকা লাগবো না তো। এই যে নাও খুকুমনিরা, নাও শরবত খাও, ঘেমে গেছো না? নাও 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 নাও। কেমন হয়েছে?
সেই সাত টাকা।
সেই স্বাদ না? রোদে ঘাইমে গেছেন, আপনাদের কষ্ট বুঝে একটু আইসি।
গরম ভাই, হ্যাঁ খুব গরম, খুব গরম ভাই,
এই যে না ভাই ঘাইমে গেছ, তোমাদের শরবত নিয়েছি ভাই, বেল দিয়ে তুত মাই সুবলের বসি লেবু দিয়ে খাই, একটু আত্মাটারে ঠান্ডা করো।
খুব গরম,
কেমন আছে ভাই?
খুব ভালো হয়েছে ভাই, খুব গরম ভাই বর্তমান।
ওই ভাই ওইটা শরবত খাই যান, আত্মা ঠান্ডা করে যান, ফ্রিতে, টাকা লাগবো না ভাই। না ভাই ভোট দেওয়া লাগবো না ভাই।
ভাই খুব গরম বর্তমান।
ভাই ভাই শরবত খাই যা, এদিকে আসো।
ভাই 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 হাই দেখা হইতেছে, খানো এক গ্লাস।
নেন ভাই।
চিনি দেওয়া না,
হ্যাঁ ভাই, চিনি ছাড়া তো শরবত হয় না ভাই।
এটা কি মানে কোন দোকানে?
এরা ভাই ওই আমার ইউটিউব ফেসবুক চালাই আর কি, ওইতে মানুষ গরমে একটু মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছে।
মানুষের পাশে একটু দাঁড়ানো ভাই।
আচ্ছা আচ্ছা শরবত খাচ্ছে ভাই, এই যে নাও শরবত খাও, রাতটা ঠান্ডা করো। এদিকে আসো, তো বাচ্চা এদিকে আসো। আরে কি সুন্দর শরবত গুলাই, তার জন্য না কিনে শরবত পাইতে না, লেবু দিছি, বেল দিছি, তারপর তুতমা দিছি, চুপগুলের বসিয়ে দিছি।
মজা আছে।
না তেঁতুলে ফাঁকি তো দেনি, তেঁতুলে ফাঁকি।